আপনারা অনেকেই জানেন যে মুভিটেক যে নতুন অ্যাপসটা রয়েছে, সেই নতুন অ্যাপসটা অনেকেই প্রবলেম হচ্ছে অ্যাড মানি করতে। তো অ্যাড মানি করতে পারছেন না, কেউ পারছেন আবার কেউ পারছেন না। যে পারছে, যেনারা পারছেন তাদেরকে দেখার প্রয়োজন নেই। তো যাদের যারা পারছেন না তাদের জন্য এই কাজটি। তো মুভিটেক অ্যাপটে অ্যাড মানি করার জন্য সর্বপ্রথমে আপনি যে মুভিটেক নতুন অ্যাপটি রয়েছে সেই নতুন অ্যাপটা আপনি চলে যাবেন। তো আমি চলে গেলাম সেই নতুন অ্যাপসে। তো মুভিটেক আমি অ্যাপসে চলে গেলাম। এখানে আমার কিছু ই করেছিল কন্ডিশন। তো এখানে দেখতে পাচ্ছেন দুভাবে আপনি অ্যাড করতে পারেন। এখানে আমার মিনিমাম ব্যালেন্স দেখতে পাচ্ছেন দুশো ছিয়াশি টাকা। তো এখানে অ্যাড করার জন্য দু জায়গা থেকে আপনি করতে পারেন অ্যাড। তো এখানে আপনি আমাকে দেখিয়ে দিচ্ছি, আমি এই অ্যাড ফান্ড এখান থেকেও করতে পারেন এবং অ্যাড ফান্ড অনলাইন এখান থেকেও আপনি করতে পারেন। দু জায়গা থেকে দু জায়গাতে আপনার অপশান রয়েছে। তো আমি সাধারণত অ্যাড ফান্ড অনলাইন এখানে এখান থেকে আপনাকে দেখাচ্ছি। তো অ্যাড ফান্ড অনলাইনে চলে গেলাম। চলে আসার পর এখানে কিছু প্রসেসিং হবে কয়েক সেকেন্ডের মতন। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট আপনি মিনিমাম তিনশো টাকা দিয়ে দেবেন। তিনশো টাকার নিচে আপনার অ্যামাউন্ট হবে না, এটা তিনশোর ওপরে যত রয়েছে সেগুলো অর্থাৎ ওয়ালেটে যোগ হবে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এই পেমেন্ট মেথডে আপনাকে ইউপিআই সিলেক্ট করে নিতে হবে। যখনই আপনি ইউপিআই সিলেক্ট করবেন অ্যাড ফান্ডে ট্যাপ করবেন। অ্যাড ফান্ডে ট্যাপ করার পরে এখানে আপনার একটি কিউআর কোড শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি কিউআর কোড শো হলো আমার। তো এখানে কিউআর কোড এখানে দেখতে পাচ্ছেন বাইক বয় ইউপিআই গেটওয়ে। যখনই আপনি এখানে ট্যাপ করবেন এখানে আপনার ফোনপে যে ফোনপে যতগুলো ইউপিআই অ্যাপস রয়েছে সেগুলো এখানে শো হবে। তো যদি শো না হয়ে থাকে, যেহেতু এখন অত ই চলছে না অ্যাপসটা, তো এখানে আপনাকে শো হচ্ছে না, তার কারণে আপনাকে এই কিউআর কোডটিকে স্ক্রিনশট করে নিতে হবে। তো স্ক্রিনশট করার আগে এখানে দেখতে পাচ্ছেন একটু সময় দিয়ে দিয়েছে। এখানে এই সময়ের মধ্যে আপনাকে পে করতে হবে। যদি সময় শেষ হয়ে যায় তো এবং আপনি পে করেন সেই ফোনপে থেকে, তো আপনার মুভিটেক যে ওয়ালেটে রয়েছে সেই ওয়ালেটে টাকাটা যোগ হবে না এবং আপনি টাকাটাও পে পাবেন না, অর্থাৎ প্রবলেম হবে, টাকাটা পাবেন পেলেও প্রবলেম হয়ে যাবে, সময় লাগবে। আর যদি এইভাবে করেন তো কোনো সময় লাগবে না। তো আমি এটা স্ক্রিনশট করে নিলাম। তো স্ক্রিনশট করার পরে আপনি ফোনপে চলে আসবেন, আপনার ফোনপে বা যে কোনো আপনার ইউপিআই অ্যাপস সেখানে চলে আসবেন। তো এখানে আমার কিছু কন্ডিশন করাই ছিল আগে থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড, এই কিউআর কোডে আপনি ট্যাপ করবেন। কিউআর কোডে ট্যাপ করে আপনি গ্যালারিতে যাবেন। গ্যালারিতে গিয়ে আপনি যে কিউআর কোডটি স্ক্রিনশট করলেন সেই স্ক্রিনশট কিউআর দিয়ে আপলোড করবেন করবেন এখানে আপলোড যখনই করবেন এখানে দেখতে পাচ্ছেন মিস্টার ডেভিড সাহা নামে এই অ্যাকাউন্টে পে হবে। এখানে প্রসেস টু পে করবেন। প্রসেস টু পে করলে আপনার এখানে আপনার অ্যাকাউন্ট যেগুলো অ্যাকাউন্ট রয়েছে সেগুলো যেটাতে আপনার পে রিচার্জ অর্থাৎ টাকা রয়েছে সেটাতে আপনি পে করে দেবেন। পে করে আপনার যেভাবে আপনি ফোনপে পে করেন সেভাবে সিম্পলি পে করে দেবেন। তো আমি পে করছি না, যেহেতু আমার ওয়ালেটে টাকা রয়েছে। তো এইভাবে আপনি ফোনপে থেকে অর্থাৎ সেই অ্যাপে আপনি অ্যাড মানি করে নিতে পারেন খুব সহজে। আর আপনারা যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, তারা যদি আইডি চান তো আপনারা আইডি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। হ্যাঁ।